ছোটবেলা থেকেই আমার নদী দেখার খুবই ইচ্ছা, তবে আমি যে জায়গায় থাকি আমাদের আশেপাশে কোথাও নদী নেই। নদী দেখতে হলে অনেক দূরে যেতে হবে। তো আমার বিয়ের পর আমি যখন আমার স্বামীর বাড়িতে আসলাম তখন এই পুকুরটা দেখলাম। তো পুকুরটা দেখতে কিন্তু অনেক বড়, আর যখন বর্ষাকাল থাকে তখন তো পানি একদম টইটম্বর থাকে। আর এখন যেহেতু পুকুরে মাছ বেশি, এজন্য শীতকালেও পুকুরে পানি ভরে রাখে, কারণ হচ্ছে মাছের পর্যাপ্ত পানি প্রয়োজন। তো আমার সবসময় আমার মন খারাপ হলেই আমি পুকুরের পাড়ে চলে আসি। এই পুকুরটাকেই আমি নদী বানিয়েছি। এই পুকুরের দিকে তাকিয়ে থাকতে আমার কি যে ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। আপনারাই দেখেন কি সুন্দর বাতাস বইছে আর পানিগুলো দোল খাচ্ছে। আমার এই দৃশ্যটা যে কি মন কাড়ে, আমি খুবই মুগ্ধ হয়ে যাই। তো আজকে পুকুর পাড়ে চলে আসলাম রান্না করার জন্য। যেহেতু তোলা মাটির চুলা আছে, তোলা মাটির চুলাটাকে আমরা আমি পুকুর পাড়ে নিয়ে আসলাম, আহ পুকুর ঘাটের পাশে নিয়ে আসলাম আর কি। তো এখানে আজকে রান্না করব। তো প্রথমে জায়গাটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন চলে আসলাম আহ শীতের সবজি নিয়ে। আজকে প্রথম শীতের সবজি খাওয়া হবে। তো এদিকে আমার শাশুড়ি থালা বাসন মাজতেছে। ঘরে অনেক রকমের সরি অনেক রকমের না, ভীম সাবান, তারপর ভীম লিকুইড থাকা সত্ত্বেও আমার শাশুড়ির আজও ওই ছালি দিয়ে মাজারই অভ্যাস। তবে এই ছালি দিয়ে থালা মাজলে যে কি সুন্দর হয়, এটা যারা গ্রামে থাকে তারাই জানে। একদম চকচকে পরিষ্কার হয়ে যায় থালাগুলো। তো এদিকে আমার ননদ ফুলকপি, তারপর আলু, তারপর আহ সিম কেটে নিচ্ছে, সবজিগুলো কেটে নিচ্ছে, তারপর এগুলোকে রান্না করা হবে। বর্ষা যাওয়ার পর শুকনোর দিনে গ্রামের বাচ্চাদের আনন্দ আরো দ্বিগুণ বেড়ে যায়। সবাই দৌড়াদৌড়ি করছে বাহিরে, তারপরে সবাই খেলাধুলা করতেছে, চিল্লাচিল্লি করতেছে। আপনারা অবশ্যই হয়তো শুনতেছেন। আহ কেউ যদি বিরক্ত হন তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে চাইলেই নয়েজগুলো কেটে দিতে পারতাম, কিন্তু কাটিনি। কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে গ্রামীণ জীবনযাপনের ভিডিওগুলোর জন্য এই সাউন্ডগুলা গ্রামের মানে ভিডিওটার কোয়ালিটি ধরে রাখবে, আমার কাছে এমন মনে হয়েছে। এটাও একটা গ্রামীণ জীবনের দৃশ্য। তো বাচ্চা এই তো দেখেন আমার ভাগ্নি কি সুন্দর এখন তরকারি ধুইতেছে এখানে বসে বসে, ছোট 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 হাত দিয়েও তরকারিগুলো ধুইতেছে। ওর মা তরকারিগুলো কেটে নিচ্ছে আর ও পাশে বসে বসে ওর মনে হইতেছে ও হেল্প করতেছে। তো খুবই সুন্দর লাগছে আমার কাছে দৃশ্যটা, তাই আমি ভিডিও করে নিয়েছি। এই তো আবার পুকুর ঘাটেও চলে এসেছে আমাদের পিছে পিছে ধোয়ার জন্য।
আমি মাঝে মাঝে আমাদের এই পুকুর ঘাটের ক্লিপ টিকটকেও ছাড়ি, তো অনেকেই আমার এই ভিডিওগুলো খুবই পছন্দ করেছেন। তবে দুই একজন কমেন্ট করেছে যে এত খ্যাত মানুষ কিভাবে হয়, এইসব পানিতে কিভাবে সবজি ধোয়া ধুই করে, আমরা আমি আসলে বুঝি না, এরকম ধরনের কমেন্ট এসেছিল। তো আমি আসলে কি বলবো বুঝতে পারছি না। এই যে পুকুরের পানি দেখতেছেন, এখানে আমাদের একলা বাড়ি, এখানে কোনো আবর্জনা ফেলা হয় না পুকুরটাতে। আর প্রতি মাসে পুকুরে চুন ফেলা হয় পানিগুলো পরিষ্কার করার জন্য। তো বুঝতেই পারছেন, চুন ফেললে কিন্তু অনেকগুলো চুন ফেলা হয় যাতে পানি একদম পরিষ্কার হয়ে যায়। তো যারা গ্রামে বসবাস করে তারা অবশ্যই পুকুরের পানিতে ধোয়াধুয়ি করে, এমনকি পানি পরিষ্কার রাখার জন্য পানিতে চুন ব্যবহার করা হয়।
ও মাম্মে হেডফোন আন দি
এটা হয়তো বাইরের মানুষ বুঝবে না, তাই বলে এইভাবে মানুষকে ছোট করে কথা বলাটা কি একেবারেই দরকার ছিল, আমি আসলে বুঝতে পারছি না। তো তারপর চলে আসলাম রান্না করার জন্য। এখানে প্রথমেই চুলায় চুলায় পাতিল বসিয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে এরপর সবগুলো মশলা দিয়ে দিচ্ছে। মশলা বলতে রসুন, তারপর হলুদ, মরিচ, নুন সব কিছু দেওয়া হবে। তারপরে পানি দিয়ে দেওয়া হবে। নুন এখনও দেওয়া হয়নি, নুন পরে দিবে আর কি, মনে ছিল না। তো এখন ভয়েস ওভার করার সময় মনে হয়েছে যে নুনটা পরে দেওয়া হয়েছে আর কি। তো এরপর এই মাছগুলো কিন্তু আমাদের পুকুরের ধরা মাছ, বসি দিয়ে ধরা, আর কিছু মনে হয় জালে উঠেছে। তো পুকুরের তাজা মাছ দিয়ে কিন্তু তরকারি রান্না করলে তরকারির স্বাদ খুবই দ্বিগুণ হয়, খুবই মজার হয়। বাজারের মাছ যেগুলো, ওগুলোতে অনেক ধরনের সার থাকে, আর পুকুরের মাছে কিন্তু একদম কি বলে অথেন্টিক, এর মধ্যে কোনো ভেজাল নেই।
কি হারো তোমরা? হ্যাঁ জাম্বুরা এ দূরে জাম্বুরা যা। হুম তোমার একটু কল লইতাম, কল লইলে হাঁটতে পারবানি। আচ্ছা সাই মাম্মি কল লই। ওই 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 হারবানি না মাম্মি, হারি না হয়েছে।
এই মাছটা আমার সবচেয়ে অপছন্দের মাছ। কি মাছ?
তো এরপরে মাছ কষানো হয়ে গিয়েছে, মাছগুলোকে এখন আলাদা উঠিয়ে নিচ্ছে। এখানে অনেক রকমের মাছ আছে, দেখতেই পাচ্ছেন, শিং মাছ, তারপরে ট্যাংরা মাছ, এরপর তেলাপিয়া মাছ। তো আপু বলতেছে আপুর শিং মাছ নাকি একদমই অপছন্দের। আমি এই প্রথম শুনলাম কেউ শিং মাছ খায় না। শিং মাছের জন্য সবাই কিরকম, মানে এসব মাছ তো বেশিরভাগ পাওয়া যায় না। তো মাছগুলো সব তুলে নিয়ে এখন তরকারিটা দিয়ে দিবে। এখন তরকারিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ।
করো, হ্যাঁ হ্যাঁ ভিডিও করো। সেই ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান তাই তোরা আঙ্গুর
তো কি, হ্যাঁ হুদা তো ক্যামেরাম্যান তো গই। ওরে বাপ রে।
পুকুর পাড়ে রান্না করছি আর পুকুরের দৃশ্য দেখাবো না, আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর বাতাস বইতেছে, আর এটা হচ্ছে উত্তরের বাতাস। শীত আসছে যেহেতু এখন উত্তরের উত্তরের বাতাসই বইবে। তো এদিকে তরকারি প্রায় কষানো হয়ে গিয়েছে, তারপরেও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিবে। যত বেশি কষানো হয় তত ঝোলটা গাঢ় হয় তরকারির। কষানোর মধ্যে যদি সিদ্ধ করা যায় তাহলে তরকারির ঝোলটা বেশি গাঢ় হয় আর কি। তো এখানে পানি দেওয়া এখন পানি দেওয়া হবে, পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দিবে। তো আপনারা কে কে আমার ভিডিও কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের সবগুলো কমেন্ট পড়ি এবং আপনাদের কমেন্ট পড়ে আমি অনেক অনুপ্রাণিত হই। তো অবশ্যই কমেন্ট করবেন কে কে আমাদের নোয়াখালীর আর কে লক্ষ্মীপুরের, কে রামগঞ্জের, অবশ্যই কমেন্ট করবেন। আমি রামগঞ্জের মেয়ে, তো কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে এটাও কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখনো শীতের সবজি খাননি তারা অবশ্যই আমাদের বাড়িতে চলে আসেন, আজকে আহ জমিয়ে খাওয়া হবে, চলে আসেন।